সারা বিশ্বে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে ইরান ইসরায়েলের হামলা পাল্টা হামলা। আপনি হয়তো জেনে অবাক হবেন, এই চিরশত্রু দুই দেশ একসময় বেশ বন্ধু ছিল। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল প্রতিষ্ঠার পর ইরান বিশ্বের দ্বিতীয় মুসলিম দেশ যে ইসরায়েলকে সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছিল। এখন প্রশ্ন হলো, কিভাবে এই পরম দুই বন্ধু চিরশত্রুতে পরিণত হয়েছে? জানব আজকের স্টার এক্সপ্লেন্সে। উনিশশো পঞ্চাশ সালে ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার পর থেকে ইরানের সাথে ঘনিষ্ঠ মিত্রে পরিণত হয় ইসরায়েল। সেই সাথে বাড়তে থাকে দুই দেশের বাণিজ্য। ইরান ইসরায়েলকে তার তেলের চাহিদার একটি বড় অংশ সরবরাহ করত এবং ইরানের তেল ইউরোপীয় বাজারে পাঠানো হতো যৌথ ইসরায়েল ইরান আইলাত আশকেলান পাইপলাইনের মাধ্যমে। ইরানে ইসরায়েলি নির্মাণ সংস্থা এবং প্রকৌশলীদের সাথে বাণিজ্য দ্রুত বৃদ্ধি পেতে থাকে। ইসরায়েলের জাতীয় বিমান সংস্থা এল আল তেল আবিব এবং তেহরানের মধ্যে সরাসরি ফ্লাইট পরিচালনা শুরু করে। উনিশশো সাতান্ন সালে ইরানি গোয়েন্দা সংস্থা সাভাক প্রতিষ্ঠায় ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ সহায়তা করে। এমনকি তাদের মধ্যে যৌথ সামরিক প্রকল্প গড়ে ওঠে। তবে ক্ষমতার পালাবদল বদলে দিল সব হিসাব। ইসরায়েলের সাথে ইরানের সম্পর্ক এমন বন্ধুপ্রতিম হলেও সেটা ছিল মূলত ইরানি সরকারের সাথে। ইরানে তখন শাহের শাসন চলছিল, কিন্তু অভ্যন্তরীণ রাজনীতিতে ইসরায়েল বিরোধীরাও ছিল সক্রিয়। উনিশশো আটচল্লিশ সালের বসন্তে ইসরায়েল প্রতিষ্ঠার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে তেহরানে তিরিশ হাজার ইরানি সমবেত হয়। তৎকালীন ইরানের সরকার বিরোধী বামপন্থীদের সাথে ফিলিস্তিনের ফাতা আন্দোলনের ঘনিষ্ঠতা ছিল। এছাড়া আয়াতুল্লাহ খোমেনি এবং তার অনুসারীরাও ছিল ইসরায়েলের বিপক্ষে। ফলে ইরান ইসরায়েল তিক্ততা শুরু হয় উনিশশো উনআশি সালে ইরানে ইসলামী বিপ্লবের পর। ইরান ইসরায়েলের সাথে সমস্ত কূটনৈতিক সম্পর্ক এবং বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করে এবং রাষ্ট্র হিসাবে ইসরায়েলের বৈধতা অস্বীকার করে। তেহরানে ইসরায়েলের দূতাবাস সরিয়ে ফিলিস্তিনি দূতাবাস প্রতিষ্ঠা করে এবং ইসরায়েলের সঙ্গে সব ধরনের যোগাযোগ বন্ধ করে দেয়। ইরান ইসরায়েলি পাসপোর্টও গ্রহণ করা বন্ধ করে এবং ইরানি পাসপোর্টে ইসরায়েলের অধিকৃত ফিলিস্তিনে ভ্রমণ নিষিদ্ধ করে দেয়। আরব দেশগুলো ইসরায়েল ফিলিস্তিন দুই রাষ্ট্র নীতিতে একমত হলেও আয়াতুল্লাহ খোমেনি বিরোধিতা করে। তবে দুটি দেশের মধ্যকার তিক্ততার মধ্যেও বাণিজ্যও চলেছে।
যেমন উপসাগরীয় যুদ্ধের সময় উনিশশো আশি থেকে উনিশশো আটাশি সাল পর্যন্ত ইসরায়েল ইরানকে ব্যাপক সমর্থন দিয়েছে। ইরান ইরাক যুদ্ধের সময় ইসরায়েল ইরানের কাছে সামরিক অস্ত্র ও সরঞ্জাম বিক্রি করেছে। তেল আবিব বিশ্ববিদ্যালয়ের Jaffa Institute for Strategic Studies এর মতে উনিশশো একাশি থেকে উনিশশো তিরাশি সাল পর্যন্ত ইরানের সাথে ইসরায়েল যে পরিমাণ অস্ত্র বিক্রি করেছে তার আনুমানিক মূল্য প্রায় পাঁচশো মিলিয়ন মার্কিন ডলার। সে সময় ইরান অস্ত্রের মূল্য পরিশোধ করেছিল তেল দিয়ে। তবে আসল বিপত্তি শুরু হয় উনিশশো নব্বই এর পর থেকে। সে সময় ইসরায়েলের প্রধানমন্ত্রী আইজ্যাক রবিন ইরান বিরোধী বক্তব্য দেন। উপসাগরীয় যুদ্ধে ইরাকের পরাজয় এবং সোভিয়েত ইউনিয়নের পতনের ফলে মধ্যপ্রাচ্যে ইরান ও ইসরায়েলের ক্ষমতা বেড়ে যায়। ফলে দেশ দুটি আরব অঞ্চলে প্রভাব বিস্তারে মনোনিবেশ করে। শুরু হয় দ্বন্দ্ব। সামগ্রিকভাবে ইরান ইসরায়েল দ্বন্দ্ব একটি জটিল দিকে ধাবিত হতে থাকে। ইরানের পরমাণু প্রকল্প, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র তৈরি ইসরায়েল হুমকি মনে করে। লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি, ফিলিস্তিনি ইসলামিক জিহাদ এবং হামাসের মতো ইসলামপন্থী গোষ্ঠীগুলোকে ইরানের অর্থায়ন, সেই সাথে সন্ত্রাসী হামলায় জড়িত থাকার অভিযোগ করে আসছে ইসরায়েল। একই ধরনের অভিযোগ রয়েছে ইরানেরও, যেমন ইরানের পিপলস মুজাহিদিন এবং জুনদাল্লাহর মতো সন্ত্রাসী গোষ্ঠীগুলোর জন্য ইসরায়েলের সমর্থন এবং একাধিক হত্যা ও বোমা হামলা সহ ইরানে গোপন ইসরায়েলি অভিযান। ইরান সিরিয়ার আসাদ সরকারকে সমর্থন দিয়েছে, অন্যদিকে ইসরায়েল বিরোধী দলকে সমর্থন করেছে। ইরান ইয়েমেনে হুতি বিদ্রোহীদের সমর্থন দিয়েছে, আর ইসরায়েল বিদ্রোহীদের বিরুদ্ধে যুদ্ধরত সৌদি নেতৃত্বাধীন জোটকে সমর্থন করছে। সব মিলিয়ে ইরান ইসরায়েল প্রক্সি দ্বন্দ্ব ধীরে ধীরে রূপ নেয় প্রক্সি যুদ্ধে। সম্প্রতি গাজায় ইসরায়েলের উপর হামাসের হামলা এবং হামাসকে সমর্থন জানিয়ে ইয়েমেনের হুতিদের লোহিত সাগর এলাকায় ইসরায়েল এবং আমেরিকান স্বার্থে হামলা আদতে ইসরায়েল ইরান দ্বন্দ্বকে আরও উস্কে দিয়েছে। কারণ ইসরায়েলের অভিযোগ, দুই গোষ্ঠীর হামলার সামর্থ্যের মূলে রয়েছে ইরানের সহায়তা। তার সাথে যোগ হয়েছে ইসরায়েল লেবানন সীমান্তে হিজবুল্লাহর আক্রমণ, যার পেছনেও রয়েছে ইরানের সমর্থন, এমনই দাবি ইসরায়েলের। কিছুদিন আগে সিরিয়ায় ইরানি স্থাপনায় ক্ষেপণাস্ত্র হামলা হয়, সেখানে ইরানের কয়েকজন শীর্ষ কর্মকর্তা নিহত হন। ইরান এ হামলার জন্য ইসরায়েলকে দায়ী করে কয়েকদিনের মাথায় ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা করে, যদিও ক্ষয়ক্ষতি তেমন হয়নি বলে ইসরায়েল দাবি করে। আবার পাল্টা হামলা হিসেবে ইসরায়েল ড্রোন হামলা চালায়।
ইসরায়েল ইরান একে অপরকে নিশ্চিহ্ন করে দিতে চায় সে ব্যাপারটা অন্তত নিশ্চিত। তারা প্রক্সি যুদ্ধ থেকে বেরিয়ে সর্বাত্মক যুদ্ধে জড়ানোর ঝুঁকি হয়তো নেবে না। তবে চলমান সংঘাত মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ও নিরাপত্তার উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলছে। এই অবস্থায় কোনো ধরনের ভুল পদক্ষেপ মধ্যপ্রাচ্য তথা বিশ্ব পরিস্থিতি বদলে দিতে পারে।